কেমন আছেন বন্ধুরা? আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। চলুন তবে দেখে নেওয়া যাক। প্রথমে একটি বাটির মধ্যে গরম জল নিয়ে নেব, তার মধ্যে ম্যাগিগুলোকে দিয়ে দেব। আপনারা চাইলে সিদ্ধও করতে পারেন ম্যাগিগুলো। ম্যাগিগুলো জলের মধ্যে দেওয়া হয়ে গেলে একটি কড়াই নিয়ে নেব, তার মধ্যে অল্প সাদা তেল দিয়ে দেব। তেলটি গরম হয়ে গেলে আগে থেকে কাটা পেঁয়াজ, মরিচ দিয়ে দেব। অল্প করে নুন, অল্প হলদি গুঁড়ো। এখন ভালোভাবে মিক্স করে নেব। ভিডিওটিকে একটি লাইক শেয়ার করে দেবেন। ভালোভাবে মিক্স করা হয়ে গেলে আগে থেকে সিদ্ধ করা ম্যাগিগুলোকে দিয়ে দেব। খুন্তির সাহায্যে ভালোভাবে মিক্স করে নেব। এখন ম্যাগির মশলাটা দিয়ে দেবেন। এখন অল্প করে সস দিয়ে দেব, আপনারা চাইলে নাও দিতে পারেন। তো ম্যাগি বানানো কমপ্লিট হয়ে গেছে, এখন প্লেটে নামিয়ে নেব। আপনারা চাইলেও এভাবে ম্যাগি বানিয়ে দেখতে পারেন। ম্যাগি হবে অনেক সুস্বাদু অ্যান্ড টেস্টি।